ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামিক বক্তারে, এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর উপরে। আজহারি সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্য, বড় ভয়, কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয়। আজহারি জামাত করে না, তার বয়স কম, তার যুদ্ধাপরাধী বানাইতে পারবে না, চমৎকার কথা বলে, আধুনিক মননশীল, অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাশাআল্লাহ, ইংরেজি বলতে পারে ভালো। এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া? করবে না।
জামাত ইসলামী দেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে, রাজধানী থেকে শুরু করে একদম প্রান্তিক অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্র জমকালো, চোখ ধাঁধানো কালারফুল প্রোগ্রাম করে পুরো বাংলাদেশকে তাক লাগিয়ে দিচ্ছে, আলোড়ন সৃষ্টি করছে, সাড়া জাগিয়ে ফেলছে। চারদিকে জামাত জোয়ার তৈরি করার একটা বড় ইনস্ট্রুমেন্ট এটা। জামাত যা করে হিট, জামাত যা করে স্মার্ট, জামাত যা করে ফার্স্ট ক্লাস ফার্স্ট।
প্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতা ফজলুর রহমানের আরেকটি বক্তব্য শুনেছেন নিশ্চয়। ইতিমধ্যেই বক্তব্যটি ভাইরাল হয়েছে। তিনি একটি প্রোগ্রামে তার নির্বাচনী এলাকায় কিশোরগঞ্জ ৪ আসন থেকে তিনি নির্বাচন করবেন, ওইখানে প্রচারণা চালাতে গিয়ে একটা জায়গায় তিনি বলেছেন, জামাত ইসলাম যদি পাশ করে তাহলে তিনি বিষ খাবেন। চমৎকার একটি কথা তিনি বলেছেন। এই বেচারা আসলে মানসিক ভারসাম্যহীন একটি মানুষ, তিনি অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, দীর্ঘদিন ধরেই তিনি চিকিৎসা নিচ্ছেন। তো এইটা যে তিনি বলেছেন, এটা কি এবারই প্রথম? না, এবারই কিন্তু প্রথম না। তার এই ধরনের জোকারিপনা, এই ধরনের হেয়ালিপনা, ছেলে মানুষই, এবং এই ধরনের নোংরা কথা তিনি এর আগেও অনেকবার বলেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ কিন্তু আপনারা ইতিমধ্যে শুনে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে চলেছে। তো প্রিয় দর্শক, চলুন কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে তাদের মূল্যবান ভিডিওগুলো দেখে আসি।
এবারের সংসদ নির্বাচনে শিবির থেকে জামাত প্রায় এক ডজন প্রার্থী দিবে। কথাটা আমি আজকে বললাম, আপনাদের কপালে লিখে রাখেন, কপালে মানে ডায়েরিতে লিখে রাখেন। যারা আমাকে মস্কারি করেন, আপনি এই তথ্য পান কই, হদিস পান কই, তাদেরকে আজকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব কোন এক ডজন প্রার্থী শিবির থেকে ঢাকা মহানগর, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ বিশেষ বিশেষ আসনগুলাতে শিবির থেকে এক ডজন প্রার্থী অলরেডি মাঠে নামিয়ে দিয়েছে। আর নির্বাচন কমিশন যখন ডিক্লার দিবে তখনই দেখবেন তাদের নমিনেশন সাবমিট কারা কারা করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে একটু খেপে গিয়েছি, কারণ কিছু কিছু ছাত্র শিবির এবং জামাত করে এমন কিছু লোক আছে বোকা শুকা, তারা বোঝারই চেষ্টা করে না আমি কি বলছি আর আমার কথার মাত্রাটা কোন জায়গায় গিয়ে আটকাচ্ছে। তারা মনে করে তারা রাজনীতি করে, তারা জামাত করে, তারা শিবির করে, অনেক কিছু বুঝে, কিন্তু আমরা যে রাজনীতির বাবা সেটা তারা বোঝার চেষ্টা করে না। কারণ আমি তো 35 বছর আগে, 30 বছর আগের হদিস টেনে, সুতা টেনে কথা বলে থাকি, কারণ সেগুলো আমার জন্য প্র্যাকটিক্যাল, বাস্তব। এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত রাজনীতিকে ভালো করে দুই চোখ দিয়া দেখি, রাজনীতি কে কখন কোন দিকে হাঁটছে, কার কথায় কি হচ্ছে আর কি হবে। ডক্টর শফিকুর রহমানকে বোঝা আর সেই মেধার জন্য ডক্টর শফিকুর রহমানের গত 40 বছরের রাজনীতি সম্পর্কে কিছুটা প্র্যাকটিক্যাল ধারণা আপনার থাকতে হবে, তাহলেই বুঝতে পারবেন ডক্টর শফিক কি জিনিস। ডক্টর শফিকুর রহমানের বিচক্ষণতা, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক চিন্তা চেতনা, তার যে প্রজ্ঞা মেধা, সেখানে হাবুডুবু খাচ্ছে দেশের অন্যান্য দলের বুদ্ধিজীবীরা, মেধাবীরা, রাজনৈতিক বিশ্লেষকরা, সাংবাদিকরা। যে যেখানে প্রশ্ন করছে, সেখানে সেনা প্রধান থেকে শুরু করে সবাই তার কাছে অনেক সময় বুদ্ধি পরামর্শ চাচ্ছে। এমন এক ব্যক্তি হলেন ডাক্তার শফিকুর রহমান, যে নাকি সিলেট মহানগর জামাত ইসলামীর আমির থাকা অবস্থায় সিলেটের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের পারিবারিক বিচারের সালিশ করতেন ডক্টর এই শফিকুর রহমান। এত বেশি উনি জনপ্রিয় প্রত্যেকটা মানুষের কাছে। আজকে তার বাস্তবায়নের জন্য সে সুযোগ পেয়েছে 24-এ স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করে দিয়ে, যেখানে 1 অগাস্ট যেদিন জামাত আর শিবিরকে নিষিদ্ধ করলো, আর 5ই অগস্ট, মাত্র 4 দিন মাঝখানে থাকলো, 5ই অগাস্ট দিল্লিতে শেখ হাসিনা এই ডক্টর শফিকুর রহমানের মেধা আর প্রজ্ঞা দিয়ে দিল্লিতে পাঠিয়েছে। এই শফিকুর রহমানকে ছোটখাটো রাজনীতিবিদ যারা মনে করে তারা হলেন রাজনীতির মাঠের কাউয়া। কাউয়া ছাড়া, কাকা ছাড়া রাজনীতি বলতে কিছুই বুঝেন না যদি ডক্টর শফিকুর রহমানকে না বুঝে থাকেন। কেন বলছি যে ছাত্র শিবির থেকে এক ডজন ছাত্র শিবিরের শীর্ষ নেতা আগামী সংসদ নির্বাচনে জামাতের ক্যান্ডিডেট হবে, এটাই জামাতের প্রথমবার যে সরাসরি ছাত্র শিবিরের কোন নেতাকে তারা নমিনেশন দিচ্ছে। কেন নমিনেশন দিবে আর কেন প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কিভাবে দেখাচ্ছি দেখুন। আজকের ঘটনাটা দেখুন, চাঁপাই নবাবগঞ্জে গিয়েছে ছাত্র শিবিরের কে কে গিয়েছে? ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম গিয়েছে, ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মাসুদ গিয়েছে, ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি গিয়েছে, ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি গিয়েছে। সেখান থেকে আবার তারা যাবার পথেই রাজশাহী গভর্নমেন্ট কলেজের নবীনবরণ অনুষ্ঠানে এরাই গিয়েছে, জাহিদ গিয়েছে, রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের ভিপি গিয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি গিয়েছে, আর সাথে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। এবং গতকাল আমি দেখলাম যে খুলনাতে সাদিক কায়েম বক্তব্য রাখছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি বক্তব্য রাখছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি বক্তব্য রাখছে। কার অনুষ্ঠানে? বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ারের অনুষ্ঠানে। এই যে ইয়াং তরুণ বেশটা এবং ছাত্র শিবিরের সেক্রেটারি সাদ্দাম হোসেন এখন রাজনীতির মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সে সরাসরি রাজনীতির মাঠে দাঁড়িপাল্লার পক্ষে এবং বিশ্ববিদ্যালয় কলেজগুলাতে নবীনবরণ অনুষ্ঠানের নামে ওরা তরুণ তরুণীদেরকে যেভাবে জনপ্রিয় হয়ে যাচ্ছে, তরুণ তরুণীদেরকে গিফট, সুন্দর ফুল, বই পুস্তক, যেগুলা তরুণীরা তারা জীবনে মা বাবার বাহিরে গিয়ে মা বাবার থেকে টাকা নিয়ে না কিনে কখনো কারো কাছ থেকে পান নাই, সেই গিফট পাচ্ছে ছাত্র শিবির থেকে। আর এই শিবির এমন শিবির, যেই শিবিরের পাশে গিয়ে সেলফি তুলতে ভাইয়া ভাইয়া বলে ডাকতে এরা এত বেশি কমফোর্টেবল ফিল করে যে এরা ভাবতেই পারে না যে এটা একটা পুরুষ, আমি একটা নারী। ওরা ভাবে আমাকে সবচাইতে বেশি নিরাপদে রাখবে ছাত্র শিবিরের এই ভাইটি। যার কারণে তরুণীদের মাঝে শিবির শিবির একটা বিরাট ভালোবাসার একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে যে আমাদের জন্য, মেয়েদের জন্য, পাশাপাশি ছেলেদের জন্য ছাত্র শিবির ছাত্রী সংস্থা কিনা অনুষ্ঠানের আয়োজন করতেছে, কোন প্রতিষ্ঠান বাদ পড়তেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে নবীনবরণ দিয়ে, বিভিন্ন অনুষ্ঠান দিয়ে, তারা গিফট দিয়ে, তারা লাল গালিচা সম্বর্ধনা দিয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লাল গালিচা সম্বর্ধনা দেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তরুণী সুন্দরী মেধাবী মেয়েগুলা পাগল হয়ে গিয়েছে যে আমরা এতদিন কোথায় ছিলাম, কার সাথে ছিলাম, কার সাথে মিশেছি। আর শিবির এই হাসিনা চলে যাওয়ার পরে 15 মাসে আমাদেরকে কত কিছু উপহার দিচ্ছে। এর আগে আমাদের দিকে শকুনের মতো তাকাতো যেখানে ছাত্রলীগ, আর এখানে আমাদেরকে ময়ূরের মতো ভালোবাসা দিয়ে আমাদেরকে পাশে রেখে তারা শ্রদ্ধা সম্মান সবটুকু দিয়ে শিবির আমাদেরকে সম্মানিত করছে। আমি প্রথমেই শুরুতে যেই ভাইদের বোনদের প্রতি রাগ হয়েছি যে আপনারা অনেকেই আন্ডার এস্টিমেট করে ফেলেন যে শিবিরকে নিয়ে কেন আমি এই কথাটি বললাম, জামাত নেতাকে নিয়ে কেন এই কথাটি বললাম, কারা কোন আসন থেকে নির্বাচনে প্রার্থী হবে কেন বললাম, আমি কিছু জানি না, আমি কে, আমি তো জামাতের কেউ না, আমি রুকন না, আমি কোনো নেতা না, কেন আমি বলি? আমি আবারও বলছি, আমি জামাতের বা কোনো কর্মের পদ্ধতিতে বা জামাতের কোনো অফিসিয়াল কোনো নেতা নয়, কোনো কিছু নয়। আমি একজন ভোটার, আমি ভোটটা জামাতকে দেব, দাঁড়িপাল্লাকে দেব। আগেও দিয়েছি 91-তে সর্বপ্রথম যে ভোট বাংলাদেশে নিরপেক্ষ হয়েছিল সেই সময় আমি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি। তাই 91 থেকে আজকে কত বছর, কত বছর পরে, প্রায় 35 বছর পরে আবারও ভোট দিব ইনশাল্লাহ এবারের ফেব্রুয়ারিতে দাঁড়িপাল্লাকে। কেন দেব? এই ছাত্র শিবিরের আদর্শিক কাজ আর জামাত ইসলামীর শীর্ষ অন্তত 10 জন নেতা আছে যাদেরকে আমি শ্রদ্ধা সম্মান করি। এর মাঝে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের নাইবে আমির যারা আছে তারা, জামাতের সেক্রেটারি জেনারেল এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং বেশ কিছু মহানগর সভাপতি সেক্রেটারি যাদের সাথে রয়েছে আমার পার্সোনাল এই অনুষ্ঠান করার কারণে সম্পর্ক, যোগাযোগ, যারা আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদের কাছ থেকে যে ধরনের ভালোবাসা পেয়েছি, যে ধরনের ভালোবাসা পাই, যে সম্মান পাই, সেখান থেকে তাদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তাদের শুভকামনা করি। তাই সেখান থেকেই তাদের ফিউচার, তাদের ভবিষ্যৎ, তাদের রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে যতটুকু মেধা অর্জন করেছি সেই মেধা থেকেই বলে থাকি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিজয় হবে। সেই মুকুটধারী মানুষ, এই মানুষগুলা মুকুট পরবে যাদেরকে সবসময় দাবিয়ে চিবিয়ে, যাদেরকে বঞ্চিত করে, অবহেলা করে, অসম্মান করার জন্য চেষ্টা করেছে 54 বছরের বাংলাদেশের রাজনৈতিক দলগুলা, তারাই হবে আগামী নির্বাচনে সম্মানিত। এই ব্যাপারে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনারা এবার কপালে লিখবেন না ডায়েরিতে লিখবেন, আপনাদের ইচ্ছা। দেখা হবে আগামীর ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে।
প্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতা ফজলুর রহমানের আরেকটি বক্তব্য শুনেছেন নিশ্চয়। ইতিমধ্যেই বক্তব্যটি ভাইরাল হয়েছে। তিনি একটি প্রোগ্রামে তার নির্বাচনী এলাকায় কিশোরগঞ্জ ৪ আসন থেকে তিনি নির্বাচন করবেন, ওইখানে প্রচারণা চালাতে গিয়ে একটা জায়গায় তিনি বলেছেন, জামাত ইসলাম যদি পাশ করে তাহলে তিনি বিষ খাবেন। চমৎকার একটি কথা তিনি বলেছেন। এই বেচারা আসলে মানসিক ভারসাম্যহীন একটি মানুষ তিনি, অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, দীর্ঘদিন ধরেই তিনি চিকিৎসা নিচ্ছেন। তো এইটা যে তিনি বলেছেন, এটা কি এবারই প্রথম? না, এবারই কিন্তু প্রথম না। তার এই ধরনের জোকারিপনা, এই ধরনের হেয়ালিপনা, ছেলে মানুষই এবং এই ধরনের নোংরা কথা তিনি এর আগেও অনেকবার বলেছেন। এটা কেন হয়েছে এরকম? তার কারণ তিনি প্রথমে তো ছাত্র জীবনে ছাত্রলীগের সভাপতি ছিলেন, এরপরে তার জীবনে কোনো সফলতা আসে নাই, যেখানে গিয়েছেন সেখানেই ব্যর্থতায় ভরা তার জীবন। সফলতার দেখা না পেতে পেতে লোকটা এত হতাশ হয়ে পড়েছে, হতাশ হতে হতে মানসিক ডিপ্রেশনে ভুগতে ভুগতে তিনি এখন পুরো মানসিক রোগী হয়ে গেছেন। এই যে তিনি এবার বললেন না যে তিনি জামাত পাশ করলে বিষ খাবেন, এর আগেও তার আরেকটা চমকপ্রদ একটা ঘটনা আছে, একটা কাহিনী আছে। এই ফজলুর রহমানকে কিন্তু তার এলাকায় কানকাটা ফজলু বলে। এটি কি আপনারা শুনেছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা, কানকাটা ফজলু। এই কানকাটা ফজলুর কিন্তু একটা খুব চমৎকার একটা গল্প আছে। সেটা হচ্ছে 1991 সাল তিনি যখন সমস্ত দল মেরে এসেছেন, এর ভিতরে আওয়ামী লীগ থেকে গামছায় এসেছেন, জাতীয় পার্টিতে এসেছেন, হ্যাঁ, তারপরে কামাল হোসেনের গণফোরামে এসেছেন, এরকম অনেক দল তিনি পরিবর্তন করেছেন। বাংলাদেশে আর কোনো দল নাই, শুধুমাত্র জামাত ইসলাম বাদে সমস্ত দলগুলোই কিন্তু তিনি মেরে এসেছেন। হ্যাঁ, কঠিন চরিত্রবান একজন লোক, যেখানে দেখে যে একটু স্বার্থের ব্যাঘাত ঘটেছে সঙ্গে সঙ্গে দল পরিবর্তন করে অন্য জায়গায়। এই জাতীয় লোক আবার যখন চরিত্রের কথা বলে, আদর্শের কথা বলে, তখন ঘোড়ায়ও হাসে। হ্যাঁ, রাস্তার কুকুরগুলোও চিৎকার করে কান্না শুরু করে ফজলুর রহমানের কথায়। যাই হোক, তো ওই সময় তিনি এরকম 91 সালে সব দল মেরে এসে, সব ঘাট পার হয়ে এসে, তিনি 4-5টা ঘাট পার হয়ে এসে দল চেঞ্জ করে আবার তিনি কিন্তু আওয়ামী লীগে দ্বিতীয়বারের মতো আসলেন, এসে আওয়ামী লীগের নমিনেশন নিলেন ওখান থেকে, আর ওখানে বিএনপির নমিনেশন পেলেন হচ্ছে মাওলানা আতাউর রহমান খান। তাহলে আতাউর রহমানের সাথে তার লড়তে হবে। ওই সময় তিনি বিভিন্ন জায়গায় তার নির্বাচনী প্রচারণায় গিয়ে আতাউর রহমান খানের পিছনে এমন লাগতেন, মানে প্রতিহিংসা যাকে বলে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। এই লোকটা পুরা প্রতিহিংসা পরায়ণ। আতাউর রহমান খানকে তিনি চ্যালেঞ্জ দিয়ে বসলেন যে এই আতাউর রহমান যদি পাশ করে, ওই কিশোরগঞ্জের ভাষায়, আর ভিতরে তো একটু পাগলামি আছেই, এই আতাউর রহমান যদি পাশ করে তাহলে আমি দুই কান কেটে কিশোরগঞ্জ শহরে হেঁটে বেড়াবো। যথারীতি নির্বাচন হলো এবং মাওলানা আতাউর রহমান খান তিনি পাশ করলেন। 91 সালে ওই আসন থেকে তিনি এমপি নির্বাচিত হলেন। তো ফজলু, এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ফজলু কান কেটেছিল? আপনারা এই যে ফজলু যে বক্তব্য দেয় দেখেছেন কখনো তার কান কাটা, কোনো কান কাটা দেখেছেন? তার কান কিন্তু দুটিই আছে, বহাল তবিয়তেই আছে। এখন এই ফজলুর রহমান কিন্তু কান কাটেন নাই। তো যাই হোক, এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন, কারণ এবার তিনি আওয়ামী লীগের ভোটগুলো পাবেন, আর বিএনপির ভোট তো পাবেনই, কারণ বিএনপি এবার তাকে নমিনেশন দিয়েছে মূলত এই কারণে, তাই আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বাক্সে আনার জন্য তিনি মূলত এবার তাকে দল থেকে বহিষ্কার করার পরেও তাকে নমিনেশন দিয়েছে এবং তাকে যে কথা শিখিয়ে দেওয়া হচ্ছে তিনি সেভাবেই বলছেন, একটি কোথাও তিনি তার বাইরে থেকে বলছেন না। এখন যদি জামাত ওখানে পাশ করে তিনি কিন্তু বিষ খাবেন না, এটা একেবারে 100% বিষ খাবেন না, যেহেতু আগের বার কান কাটেন নাই এবারও বিষ খাবেন না। তিনি কিন্তু পুরোটাই আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন এবং তিনি ইতিমধ্যেই বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনার এই রায়কে, ফাঁসির রায়কে বাতিল করা হবে, এটি কিন্তু তিনি সত্যই বলেছেন। তিনি, আওয়ামী লীগ তাকে নিযুক্ত করেছে এখানে, বিএনপির হয়ে বিএনপি তাকে নমিনেশন দিয়েছে এবং তিনি যদি জয়লাভ করেন, বিএনপি ক্ষমতায় আসলে তিনি বিএনপিকে দিয়ে এটি করতে বাধ্য করবেন। তো বিএনপির এরকম একজন ঘোরতম শত্রু, আমি ঘোরতম শত্রু বিএনপির এই কারণে বলছি, দেখুন কয়েকদিন আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি বলেছেন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান। ঠিক তার প্রতিধ্বনি করে, তার প্রতিবাদ করে দেখুন ফজলুর রহমান বলেছেন যে না, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। তার মানে বুঝতে পারছেন তিনি কোন জায়গার মাছ, তিনি কোন কুয়োর ব্যাঙ, এবার বুঝতে পারছেন। তো এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে এরকম বিএনপি বিরোধী হয়েও বিএনপির নমিনেশন পেলেন। এখানে দুটি বিষয় হতে পারে, আমার কাছে মনে হয় দুইটা কারণে তিনি এরকম করছেন। প্রথমত, তিনি শেখ হাসিনার কাছ থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে তার নির্বাচনী এলাকার প্রচারণা চালানোর জন্য নির্বাচনী যত খরচ, এই খরচ তিনি আওয়ামী লীগের কাছ থেকে নিয়েছেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিএনপি তাকে এই পথে নিযুক্তই করে রেখেছে, তার দায়িত্বই দিয়েছে যে তুমি এইভাবে যেভাবেই হোক আওয়ামী লীগের ভোট বিএনপিকে নিয়ে দিতে হবে, যার কারণে তিনি তার সেই দায়িত্বটা পালন করছেন। আওয়ামী লীগের ভোটগুলো যাতে অন্য জায়গায় না যায়, এই জন্য তিনি তার সমস্ত কৌশল সবকিছু তিনি অ্যাপ্লাই করছেন। আরেকটা মজার ব্যাপার, এর ভিতরে একটি খবর বেরিয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন একটা জায়গায় বক্তৃতা করতে গিয়ে যে এই যে দেশে এত মসজিদ, এত মাদ্রাসা, তাহলে দুর্নীতি কমে না কেন? আচ্ছা, দুর্নীতি কি মসজিদ মাদ্রাসা এগুলো কি দুর্নীতি কমানোর প্রতিষ্ঠান? এটা প্রথম শুনলাম আমরা। আমরা জানি যে মসজিদ শুধু ধর্মের কথা বলে, নীতি নৈতিকতা শিখায়, মানুষকে নীতি নৈতিকতার কথা বলে, কিন্তু এই মসজিদ পরিচালনা করে কারা? এখন আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপির লোকগুলো করছে। তো এই দুর্নীতিবাজ কারা? তারা তো মসজিদে যায়, নামাজ পড়ে। দুর্নীতি কারা করে? আগে আওয়ামী লীগ করছে, এখন বিএনপি করছে। চাঁদাবাজি কারা করে? আগে আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করছে। বিএনপি কি এই গ্যারান্টি কোনোদিন দিতে পারবে যে ঠিক আছে, আমরা ক্ষমতায় গেলে একটা চাঁদাবাজি হবে না? এই গ্যারান্টি বিএনপি দিতে পারবে? দিতে তো পারবেই না। বরং চাঁদাবাজি এখন যা চলছে তার থেকে আরো অন্তত কয়েকশো গুণ বেড়ে যাবে। তাহলে তারা কি নামাজ পড়ে না? আর দুর্নীতি বন্ধ করা কি মসজিদের কাজ? তাহলে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন? দেশে দুদক কেন? দুর্নীতি দমন কমিশন কেন? দেশে বিচার ব্যবস্থা কেন? দেশে সেনাবাহিনী কেন? দুর্নীতি বন্ধ করে হচ্ছে প্রতিষ্ঠান। কোন প্রতিষ্ঠান? যেমন বিএনপি একটা প্রতিষ্ঠান, এটি একটি দল। তারা ইচ্ছা করলে তারা ক্ষমতায় গিয়ে তারা ওই প্রতিষ্ঠানগুলোকে যেখান থেকে দুর্নীতিটা হয়, করাপশনটা হয়, চাঁদাবাজিটা হয়, তারা কিন্তু ওই জায়গা খুব শক্ত করে টাইট দিলে পরে এগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু কোনোদিন কি করবে বিএনপি? করবে না তো। আপনারা কি পৃথিবীর কোনো দেশে দেখেছেন, জাপান, আমেরিকা, তার ইউরোপ, হ্যাঁ, জার্মানি, ফ্রান্স, এই সমস্ত দেশে কোনো চার্চ বা গির্জার যে পুরোহিত, পাদ্রি, এরা কি দুর্নীতি বন্ধ করে নাকি রাষ্ট্র করে? বিএনপি এখন এই কথাগুলো বলছে এই কারণেই যে তার দোষগুলো, এই যে তাদের ঘাড়ের উপরে যে চাঁদাবাজি এবং দুর্নীতির যে অভিযোগগুলো এবং নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিজেদের, আজকে কিন্তু 200 ছাড়িয়ে গেছে, নিজেরা নিজেরা মারামারি করে 200 জন নিহত, আজকে 200 ছাড়িয়ে গেছে। এই দোষগুলো এখন এই মসজিদ এবং মাদ্রাসা হুজুরদের ঘাড়ে চাপানোর একটা ফন্দি তারা ইতিমধ্যে শুরু করেছে এবং নিজেদেরকে হালকা করার চেষ্টা করছে। এটা অন্য কিছুই নয়। এইভাবেই তারা অন্যায়কে ডাইভার্ট করবে। বাংলাদেশে অদূর ভবিষ্যতে যে লুটতরাজ হবে, যে দুর্নীতি হবে, যে চাঁদাবাজি হবে, যে করাপশন হবে, এগুলোর জন্য মসজিদ মাদ্রাসা কি করবে এখানে? এদের কি কোনো ক্ষমতা আছে? বরং তারাই তো ওই মসজিদগুলো পরিচালনা করবে। ইমাম সাহেবকে হুমকি দেবে যে এইটা এখনই বলে, কোনো জায়গায় দেখেন না সভা সমাবেশে গেলে পরে বক্তব্য দিতে দেয় না, সাথে সাথে প্রতিবাদ জানায়। তখন তো আরো বেশি টুটি চেপে ধরবে যে আপনি এই কথাগুলো বলবেন না, কেন বললেন, মার মার শুরু করবে সাথে সাথে। তো এগুলো জনগণ দেখছে, জনগণই এগুলোর সিদ্ধান্ত নেবে তারা কোনটি চায় আর কোনটি চায় না।
জামাত ইসলামী দেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে, রাজধানী থেকে শুরু করে একদম প্রান্তিক অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্র জমকালো, চোখ ধাঁধানো কালারফুল প্রোগ্রাম করে পুরো বাংলাদেশকে তাক লাগিয়ে দিচ্ছে, আলোড়ন সৃষ্টি করছে, সাড়া জাগিয়ে ফেলছে। চারদিকে জামাত জোয়ার তৈরি করার একটা বড় ইনস্ট্রুমেন্ট এটা। জামাত যা করে হিট, জামাত যা করে স্মার্ট, জামাত যা করে ফার্স্ট ক্লাস ফার্স্ট। মানে একটা দল ক্ষমতায় আসতে জনগণকে যেভাবে ইমপ্রেস করা দরকার, ক্ষমতায় আসার আগে নিজেদেরকে যেভাবে স্মার্ট হিসাবে উপস্থাপনা করা দরকার, যেভাবে পুরো জাতিকে তাক লাগিয়ে দেওয়া দরকার, জামাত ইসলামী সব করছে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করেছে। দর্শক, ছাত্র যুব সমাবেশ করেছে নুরুল ইসলাম বুলবুল, শফিকুল ইসলাম মাসুদরা গিয়েছেন, সাদিক কায়েম শিবিরের সভাপতি, সেক্রেটারি, কালচারাল প্রোগ্রাম, হাজার হাজার যুবক, নারী, পুরুষ প্রোগ্রাম এনজয় করছে এবং কালারফুল ড্রেস, ড্রেস সেন্স, সবার টি শার্ট এবং ডেকোরেশন, রুচি কতটা উন্নত। বাংলাদেশ একটা পলিটিক্যাল পার্টি এত উন্নত রুচির হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যে কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম, সেখানে দেখেছি অসাধারণ ডেকোরেশন। এমনকি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বরিশাল বিএম কলেজ শিবির সাদিক কায়েমকে এনে কিছু প্রোগ্রাম করেছে। তাদের যে রুচিবোধ, তাদের যে ডিজাইন অসাধারণ। মানে যতটা স্মার্ট হওয়া দরকার ক্ষমতায় আসতে তাক লাগিয়ে, সেটা করছে, সেটা হচ্ছে।
দর্শক, আপনারা এখন দেখছেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা, অমুক তমুক জায়গায় পুরো বাংলাদেশ জেগে উঠবে। বাংলাদেশে জামাত ইসলাম সব জায়গায় এই ধরনের প্রোগ্রাম করবে। জামাতের লোকাল নেতাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন করি আমরা, তাদের দুর্বলতা নিয়ে কথা আছে। সেন্ট্রাল জামাত যেভাবে সবকিছু ম্যানেজমেন্ট করছে, পুরো বাংলাদেশ জামাতকে জামাত স্মার্ট বানাবে। একদম প্রত্যন্ত অঞ্চলের জামাত নেতাকেও জামাত স্মার্ট বানাবে, কারণ তার আন্তরিকতা আছে, তার আন্তরিকতায় ঘাটতি নেই। অনেক লোকাল জামাত নেতাদের আমরা অনেক সময় সমালোচনা করি, সে এইটা বোঝে না, ওইটা বোঝে না, প্রার্থীদের সে কি বোঝে। এই সমালোচনা জারি রাখতে হবে, এটার প্রয়োজনীয়তা আছে। কিন্তু আপনি চিন্তা করেন, একজন জামাত নেতা, তার যে লাইফ স্টাইল, এই সংগঠনের জন্য তিনি জীবনকে তামা তামা করে দিয়েছেন। ফজরের পর ঘুম থেকে উঠে বের হন, আবার তার একটা চাকরি আছে, তার স্ত্রী সন্তান আছে, তাদের হকও ঠিকমতো আদায় করতে পারেন না। এদিক থেকে ওদিকে ছুটে চলা, কত পরিশ্রম, কত ত্যাগ, মানুষের গালি শোনা, কখন কোথায় কি খাবেন জানেন না।
প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দর্শক, যারা এখনও আমাদের daily message news চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব news update পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।